এমপিরা সাজ কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না পালাবো না প্রয়োজন হলে ফকরুলের বাসায় গিয়ে উঠব পালাবে না তবু দেখা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা দরবে সেরে ভণ্ড লাগি। লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে ছাড়া ভণ্ড ভণ্ড লাগি শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পল ঝলক গেল ওরে পলকেরো ঝলক গেল থামিয়ে নেটের চাকা ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান খেলা হবে খেলা হবে আসল খেলবে মনে আছে তো কই সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান ইনু মে নন্দী আছে কারাগারে বাপ করিলেও পাপ কখন সারে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল বেয়ারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিওজন গুরু বাচ্চা দেখা দি নি তোমরা খালি খেলিবা। আর কিছু করtais fartai না খালি খেলিবা তোমরা তোমাদের গুরু বাচ্চা দেখা দিবা আবার গোয়ালে তো তো গুরু আছে সব তোমাদের পিছনে লাগাইনি হ্যাঁ কোথায় গেল ব্যারিস্টার কোথায় গেল আরাফাতের ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিওজন মুরগি কবির খাইতে ধারা মুরগি কবির খাইতে ধারা জাফর কোথায় আছে গোপনে কি সে হল গেল মদি দাদুর কাছে ওরে কোথায় গেল কারী কারি টাকা ওদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা লাগে না লাগে না এখন আর মজার মজার ডায়ালগ শোনা যায় না মাসুদ তুমি কি ভালো হবে না শোনা যায় কথা কয় না শোনানোর জন্য আমরা আছি না নাই